উত্তরায় বুফে লাঞ্চে। এখানে থেকে সরাসরি লাইভে।
খাওয়া দাওয়া শেষ নাকি?
আর খাবো না, হ্যাঁ, আর খাবো না, সবই শেষ।
এখনই খাওয়া শেষ হয়ে গেলে হইব নাকি?
এই হচ্ছে, এটা কি? এর নামও বলতে পারি না।
না, গরু গোস্ত শেষ।
গরু গোস্ত তো আরো আগেই শেষ। ভুনা খিচুড়ি এটা আছে। এখানে আছে স্যুপ।
এই মিয়া, লও। ভাই, মুরব্বি লাগতেছে কেমন বুঝলাম না।
ওরে, এই তো হাবুডুবু বানায় লাইতেছে। এই হচ্ছেন আমাদের মাননীয় এমডি স্যার, চেয়ারম্যান স্যার। উত্তরায় বুফে লাঞ্চ থেকে সরাসরি।
যা, যা, তোকে জন্য আবার গরু বানাইলাম কি? হ্যাঁ?
এটার নাম হচ্ছে the coffee Rio, উত্তরায়। টেক কোম্পানি থেকে এখানে আমাদের পিকনিক ডিনারে আসছি আমরা। তো ডিনারে এসে এখন আমরা এখানে যত পদের খাবার আছে, 101 আইটেমের খাবার আছে, সবই আমরা খাইছি। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন।
বাকি আছে খাবার?
হ্যাঁ?
খাবার আবার বাকি আছে?
না, আর খাবার বাকি নাই, সব পদই আমি টেস্ট করছি।
এটা খাইছেন? রুটি খাইছেন?
না, রুটি আমার পছন্দ না, রুটি খাই নাই।
আরে, রুটি ভালো তো।
ভালো, কিন্তু আমার পছন্দ না, এটা আমি খাই নাই। আমি খাইছি যে এগুলো সব খাইছি।
রুটিগুলো অনেক ভালো।
আমার একজন ভাই আছে, চিকনা চাকনা ভাই, সে মোটা হয়ে যাইতেছে এনে খাওয়ার পরে। 1 ঘন্টায় সে মনে করেন যে মোটা হয়ে যাইতেছে। উপযুক্ত হারবাল, এখানে হারবালের ব্যবস্থা আছে। আর এই আমার একজন বস, তাই তো মনে করেন এইখানে বুফের পুরো অর্ধেক খাবার সে একাই খাইছে।
খাওয়া শেষ।
এই যে এইগুলো যা খালি দেখতেছেন সব এই যে আমার বসই খাইছে।
পেয়ারা চামচ হয়েছে আগে।
এখন তাদের খাইতেই আছে, তার খাওয়া শেষ হচ্ছে না।
পেয়ারাটা খাইয়ে দেই।
আর এই হচ্ছে আমার বস, 3 দিন ধরে না খাই আসছিল এই জায়গায় আইবো দেইয়া,
তাই
6 মাস পেট হয়ে গেছে।
3 দিন যাবত না খাই আসছিল, 3 দিন এই বুফে আসবো সেই জন্য।
এই যে পার্টিটার জন্য 3 দিন ধরে খাই নাই, এই পার্টির জন্য 3 দিন ধরে খাওয়া দাওয়া করে নাই, আমরা ঠিক মতন স্বাদ করে খেতে পারি না।
হ্যাঁ ভাই, তাই হ্যাঁ ঠিক আছে।
গরু মাংসটা ঠিক মতো খাইতে পারলাম না, গরু মাংসটা ঠিক মতো খাইতে পারলাম না, গরু পেলাম না,
গরু ভাই, গরু তো পেলামই না, খাসি তো দূরের কথা, কিন্তু গরু পেলাম না।
গরু পান নাই?
ধন্যবাদ ভাই,
গরু পাই নাই।
আপনি কি আস্তা গরু চাইছিলেন নাকি মাংস?
মাংস, গরুর গোস্ত, গরু গোস্ত, গরু গোস্ত, মাংস টুকরা টুকরা চাইছিলাম, কিন্তু গরু গোস্ত
কিচ্ছুই পাই না, হাড্ডিটাও পাই না, আমরা গরু গোস্ত চাইছিলাম, গরু গোস্ত পাইনি।
এটা দুঃখজনক।
পাই নাই। বলছে গরুর গোস্ত দিয়ে দিই, হাঁসের গোস্ত।
বুফেতে দেখেন অবস্থা,
লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা লা কুওয়াতা।
Video video.
ভাই ভাই এটা কি? এ ভাই এটা কি আইছে?
রাজীব দেখো, রাজীব
রাজীব দাও, ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা চলতেছে বুফে উত্তরায়।
এবার অবশেষে কি পেয়ারা আইছে? এই শেষ হয়ে গেল, এই শেষ হয়ে গেল।
ভাই এই জায়গায় কি হইতাছে ভাই? এই ভাই এই জায়গায় কি হইতাছে?
সাদত ভাই এদিক দেন তো, সাদত ভাই
শাহরুখ ভাইয়ের কারণে। এই চশমা পড়ছে, চশমা।
আচ্ছা পেয়ারা শেষ।
এ টাইট হয়ে গেছে। ভাই কি খাইতেছেন?
কাঁকড়া তো মনে হয়।
কাঁকড়া মনে হয় খাইছেন?
এই তো খাইতেছি।
প্রথমবার খাইতেছেন?
হ্যাঁ, প্রথমবার খাইতেছি, দেখি কিরকম টেস্ট হয় কিনা।
ঠিক আছে খান।
ক্যামেরা।
আরে খান।
ক্যামেরা ভাঙ্গে যাইব দেখেন। উত্তরায় বুফে লাঞ্চে আমরা আজকে পার্টি ছিল, তো আজকের লাইভটায় বেশি লোক জয়েন হন নাই, কেন জানি না। যাই হোক, সমস্যা নাই। আজকের লাইভটা পর্যন্তই। ভিডিওটা পরবর্তীতে কেউ পাইলে দেখেন।